আজকের ভিডিওতে আমরা শিখবো হান্ড্রেড ডেলি ইউজ কোয়েশ্চেন্স এই ভিডিওটি আপনাদের স্পোকেন ইংলিশ উন্নত করতে খুবই সহায়ক হবে আমরা শিখবো কীভাবে সহজে এবং দ্রুত ইংলিশ কনভার্সেশান করতে পারি সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নতুন কিছু শিখুন লেটস গেট স্টার্টেড তুমি কি গান শুনছো আর ইউ লিসিনিং টু মিউজিক আর ইউ লিসনিং টু মিউজিক সে কি পড়াশোনা করছে ইজ হি স্টার্টিং ইজ হি স্টার্টিং তারা কি স্কুলে ছিল ওয়াই আর দে অ্যাট স্কুল ওয়াই আর দে অ্যাট স্কুল তুমি কি আমাকে বলতে পারবে কোর ইউ মি কর ইউ মি তুমি কি আজ আসবে উইল ইউ কাম টুডে উইল ইউ কাম টুডে সে কি তোমার বন্ধু ইজ হি ইউর ফ্রেন্ড ইজ হি ইউর ফ্রেন্ড তুমি কেন কান্না করছো হোয়াই আর ইউ ক্রয়িং হোয়াই আর ইউ ক্রয়িং তুমি কি নতুন কিছু শিখেছ হ্যাভ ইউ লার্ন সামথিং নিউ হ্যাভ ইউ লার্ন সামথিং নিউ তুমি কি জানো ডু ইউ নো ডু ইউ নো তারা কি বাড়ি আছে আর দে অ্যাট হোম আর দে অ্যাট হোম তুমি কি এই সিনেমা দেখেছো হ্যাভ ইউ সিন দিস মুভি হ্যাভ ইউ সিন দিস মুভি তোমার প্রিয় রং কি হোয়াট ইজ ইউর ফেভারিট কালার হোয়াট ইজ ইউর ফেভারিট কালার তুমি কীভাবে জানলে হাউ ডিড ইউ নো হাউ ডিড ইউ নো তুমি কীভাবে কাজটি করেছো হাউ ডিড ইউ ডু দ্য ওয়ার্ক হাউ ডিড ইউ ডু দ্য ওয়ার্ক তুমি কি বাড়ি ফেরো ডি ইউ রিটার্ন হোম ডি ইউ রিটার্ন হোম তুমি কি দুধ খাও ডি ইউ ড্রিঙ্ক মিল্ক ডি ইউ ড্রিঙ্ক মিল্ক তুমি কীভাবে লিখলে হাউ ডিড ইউ রাইট হাউ ডিড ইউ রাইট তারা কি গান শুনছে আর দে লিসনিং টু মিউজিক আর দে লিসনিং টু মিউজিক তুমি কীভাবে এসেছ হাউ ডিড ইউ কাম হাউ ডিড ইউ কাম তারা কি সিনেমা দেখছে আর দে ওয়াচিং এ মুভি আর দে ওয়াচিং এ মুভি তোমার ব্যাগটি কি নতুন ইজ ইউর ব্যাগ নিউ ইজ ইউর ব্যাগ নিউ তোমার কি কোনো প্রশ্ন আছে ডি ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স ডি ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স তুমি কীভাবে এখানে এসেছো হাউ ডিড ইউ কাম হেয়ার হাউ ডিড ইউ কাম হেয়ার তুমি কি আমাকে একটি কলম দেবে উইল ইউ গিভ মি এ পেন উইল ইউ গিভ মি এ পেন তুমি কখন এসেছো হোয়েন ডিড ইউ কাম হোয়েন ডিড ইউ কাম তারা কি আজ আসবে উইল দে কাম টুডে উইল দে কাম টুডে তুমি কি খুশি আর ইউ হ্যাপি আর ইউ হ্যাপি সে কি তোমার সাথে যাবে উইল হি গো উইথ ইউ উইল হি গো উইথ ইউ সে কি বাড়ি ছিল ওয়াজ হি অ্যাট হোম ওয়াজ হি অ্যাট হোম তুমি কি দুধ খেয়েছ হ্যাভ ইউ ড্রাঙ্ক মিল্ক হ্যাভ ইউ ড্রাঙ্ক মিল্ক তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর আর ইউ গোয়িং হয় আর ইউ গোয়িং তারা কি কাজ শেষ করেছে হ্যাভ দে ফিনিশ দ্য ওয়ার্ক হ্যাভ দে ফিনিশ দ্য ওয়ার্ক তারা কি তোমাকে সাহায্য করেছে ডিড দে হেল্প ইউ ডিড দে হেল্প ইউ তুমি কোথায় যাচ্ছ হ আর আর ইউ গোয়িং হায় আর আর ইউ গোয়িং কার এই ব্যাগ হুজ ব্যাগ ইজ দিস হুজ ব্যাগ ইজ দিস তুমি কি এখন ফ্রি আর ইউ ফ্রি নাও আর ইউ ফ্রি নাও তুমি কি বই পড়ছ আর ইউ রিডিং এ বুক আর ইউ রিডিং এ বুক তুমি কি এই বইটি পড়েছ হ্যাভ ইউ রেড দিস বুক হ্যাভ ইউ রেড দিস বুক তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম তুমি কীভাবে এসেছ হাউ ডিড ইউ কাম হাউ ডিড ইউ কাম তুমি কি খেলাধুলা পছন্দ করো ডু ইউ লাইক স্পোর্টস ডু ইউ লাইক স্পোর্টস তুমি কখন উঠবে হোয়েন উইল ইউ ওয়েক আপ হোয়েন উইল ইউ ওয়েক আপ তুমি কী খাচ্ছ হোয়াট আর ইউ ওয়েটিং হোয়াট আর ইউ ওয়েটিং তুমি কোথায় ছিলে হোয়ার ওয়ে ইউ হোয়ার ওয়ার ইউ তুমি কি এখানে থাকো ডি ইউ লিভ হিউর ইউ লিভ হিওর সে কি ব্যস্ত ইজ ই বিজি ইজই বিজি সে কি করছে হোয়াট ইজ ইউ ডুইং হোয়াট ইজ ই ডুইং তুমি কি খুশি আর ইউ হ্যাপি আর ইউ হ্যাপি তুমি কি আমাকে বলবে ওয়েল ইউ টেল মি ওয়েল ইউ টেল মি তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি তুমি কখন স্কুলে যাবে হোয়েন উইল ইউ গো টু স্কুল হোয়েন উইল ইউ গো টু স্কুল তারা কি আজ আসবে উইল দে কাম টুডে উইল দে কাম টুডে সে কি এখানে ছিল ওয়াজ হি হেয়ার ওয়াজ হি হেয়ার তোমার প্রিয় খেলা কী হোয়াট ইজ ইউর ফেভারিট গেম হোয়াট ইজ ইউর ফেভারিট গেম তোমার প্রিয় খাবার কী হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড তুমি কি ওকে চেনো ডুইউ নহিম ডুই ইউ নহিম তুমি কি আমাকে দেখতে পেয়েছ ডিড ইউ সিমি ডিড ইউ সিমি সে কি তোমার সাথে কথা বলেছে ডিড হি টক টু ইউ ডিড হি টক টু ইউ সে কি তোমাকে ডেকেছে ডিড হি কল ইউ ডিড হি কল ইউ তুমি কি আমাকে জল দিতে পারবে ক্যান ইউ গিভ মি ওয়াটার ক্যান ইউ গিভ মি ওয়াটার তোমার বইটি কোথায় হোয়ার ইজ ইওর বুক হায়ার ইজ ইওর বুক তুমি কি গান গাইতে পারো ক্যান ইউ সিং এ সং ক্যান ইউ সিং এ সং তুমি কখন আসবে হোয়েন উইল ইউকাম হোয়েন উইল ইউকাম সে কি ইংরেজি বলতে পারে ক্যান হি স্পিক ইংলিশ ক্যান হি স্পিক ইংলিশ তুমি কখন ঘুমাবে হোয়েন উইল ইউ স্লিপ হোয়েন উইল ইউ স্লিপ সে কি বই পড়ছে ইজ ইউ রিডিং এ বুক ইজ ইউ রিডিং এ বুক সে তোমাকে ডাজ হি নই ডাজ হি তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ নেম সে হাসপাতালে আছে ইজ হি ইন দ্য হসপিটাল ইজ ইন দ্য হসপিটাল কে তোমার বন্ধু হু ইজ ফ্রেন্ড হু ইজ ইউর ফ্রেন্ড তারা কি বাইরে আছে আর দে আউটসাইড আর দে আউটসাইড কে তোমাকে সাহায্য করেছে হু হেল্প ইউ হু হেল্প ইউ তুমি কি গাড়ি চালাতে পারো ক্যান ইউ ড্রাইভ এ কার ক্যান ইউ ড্রাইভ এ কার তুমি কি পড়া শেষ করেছ হ্যাভ ইউ ফিনিস্টারিং হ্যাভ ইউ ফিনিস্টারিং তুমি কি এখানে কাজ করো ডি ইউ ওয়ার্ক হেয়ার ডু ইউ ওয়ার্ক হেয়ার তুমি কোথায় যাচ্ছ হায় আর ইউ গোয়িং হায় আর ইউ গোয়িং তুমি কখন খাবে হোয়েন উইল ইউ ইউট হোয়েন উইল ইউ ইট তুমি কি দেরি করেছ হ্যাভ ইউ বিন লেট হ্যাভ ইউ বিন লেট সে কি কাজ করছে ইজ ইউ ওয়ার্কিং ইজ ইউ ওয়ার্কিং তোমার বই কোথায় হয়ার ইজ ইউর বুক হয়ার ইজ ইউর বুক তুমি কি এখানে বসতে পারো ক্যান ইউ সিট হিওর ক্যান ইউ সিট হিওর সে কি তোমাকে চেনে ডাজি নইউ ডি সে কি তোমার সাথে আছে ইজি উইথ ইউ ইজ হি উইথ ইউ তুমি কি স্কুলে যাচ্ছ আর ইউ গোয়িং টু স্কুল আর ইউ গোয়িং টু স্কুল তারা কি বাজারে গেছে হ্যাভ দে গন টু দ্য মার্কেট হ্যাভ দে গন টু দ্য মার্কেট তারা কি খুশি আর দে হ্যাপি আর দে হ্যাপি তারা কি স্কুলে যায় ডু দে গো টু স্কুল ডু দে গো টু স্কুল তুমি কি সকালে উঠেছ ডিড ইউ ওয়েক আপ ইন দ্য মর্নিং ডিড ইউ ওয়েক আপ ইন দ্য মর্নিং তুমি কি আমাকে জানাতে পারবে কোড ইউ লেড মিনো কুড ইউ লেড মিনো তুমি কি আমাকে বোঝাতে পারবে ক্যান ইউ এক্সপ্লেন টু মি ক্যান ইউ এক্সপ্লেন টু মি তুমি কি তাকে সাহায্য করবে উইল ইউ হেল্প হিম উইল ইউ হেল্প হিম তোমার প্রিয় বিষয় কি হোয়াট ইজ ইউর ফেভারিট সাবজেক্ট হোয়াট ইজ ইউর ফেভারিট সাবজেক্ট তুমি কখন আসবে হোয়েন উইল ইউ কাম হোয়েন উইল ইউ কাম তারা কি বাইরে খেলছে আর দে প্লেইং আউটসাইড আর দে প্লেইং আউটসাইড তুমি কাদের সাথে এসেছো হুম ডিড ইউ কাম উইথ হুম ডিড ইউ কাম উইথ তুমি কি বাড়ি ফিরে আসবে উইল ইউ কাম হোম উইল ইউ কাম হোম সে কি ঘুমাচ্ছে ইজ হি স্লিপিং ইজ হি স্লিপিং তুমি কি কাজ শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশ দ্য ওয়ার্ক হ্যাভ ইউ ফিনিশ দ্য ওয়ার্ক তুমি কী খেতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট তুমি কখন ফিরে আসবে হোয়েন উইল ইউ কাম ব্যাক হোয়েন উইল ইউ কাম ব্যাক তুমি কি সিনেমা দেখবে উইল ইউ ওয়াচ এ মুভি উইল ইউ ওয়াচ এ মুভি তুমি কেন দেরি করেছ হোয়াই আর ইউ লেট হোয়াই আর ইউ লেট সে কি পড়াশোনা শেষ করেছে হ্যাজ ই ফিনি স্টারিং হ্যাজ ই ফিনি স্টারিং তুমি কি এখানে কাজ করো ডি ইউ ওয়ার্ক হেয়ার ডি ইউ ওয়ার্ক হেয়ার তুমি কি আমাকে ফোন করেছ ডিড ইউ কল মি ডিড ইউ কল মি তুমি কি আমাকে সাহায্য করতে পারো ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি তারা কি গান গাইছে আর দে সিঙ্গিং আর দে সিঙ্গিং তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আর ইউ বিজি সে কি তোমাকে ফোন করেছে ডিড হি কল ইউ ডিড হি কল ইউ তারা কি খেলার মাঠে আছে আর দে অন দ্য প্লেগ্রাউন্ড আর দে অন দ্য প্লেগ্রাউন্ড এই ছিল আজকের ভিডিওতে একশো দশটি ডেলি ইউজ কোয়েশ্চেন্স আশা করি এই প্রশ্নগুলো আপনাদের ইংলিশ স্পিকিং স্কিলস উন্নত করতে সাহায্য করবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর অবশ্যই বেল আইকন প্রেস করুন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয় প্র্যাকটিস মেক্স পারফেক্ট সো কিপ প্র্যাকটিসিং অ্যান্ড ইম্প্রুভ ইউর ইংলিশ ফ্লুয়েন্সি থ্যাংক ইউ ফর ওয়াচিং